জয় জয় মা, জয় জয় মা, তুমি মা মারিয়া। জয় জয় মা, জয় জয় মা, তুমি মা মারিয়া। তুমি ভুবন মোহিনী, তুমি দারিদ্র তুমি ভুবন মোহিনী, তুমি নন্দিনী। জয় জয় মা, জয় জয় মা, তুমি মা মারিয়া। তুমি ঈশ্বরের পবিত্র জননী, প্রভু যিশু নির্মলা মা, দুঃখী সান্ত্বনা দায়িনী, চিরধন্য মা মারিয়া। তুমি ঈশ্বরের পবিত্র জননী, প্রভু যিশু নির্মলা মা, দুঃখী সান্ত্বনা দায়িনী, চিরধন্য মা মারিয়া। বিপদনাশিনী জ্ঞানদায়িনী, বিপদনাশিনী জ্ঞানদায়িনী, তুমি মা মারিয়া। জয় জয় মা, জয় জয় মা, তুমি মা মারিয়া। তুমি নির্মলা কুমারী মারিয়া, পাপীদের আশ্রয়, সুরক্ষাকারিণী, আনন্দদায়িনী। তুমি নির্মলা কুমারী মারিয়া, পাপীদের আশ্রয়, সুরক্ষাকারিণী, আনন্দদায়িনী।
আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে এই সুন্দর মায়ের পর্বদিনে পর্বের শুভেচ্ছা জানাই। আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, খুব পবিত্র একটা সন্ধ্যা, এত সুন্দর একটা পরিবেশ আমরা পেয়েছি। আমরা যারাই এই খ্রিস্টযাগে উপস্থিত আছি, ঈশ্বর মা মারিয়া আমাদের অনেক আশীর্বাদ করেছেন। ধন্যবাদ জানাই আর্চ বিশপ বিজয় ডি ক্রুজ, যিনি এই পর্বীয় খ্রিস্টযাগ আমাদের সবাইকে নিয়ে উৎসর্গ করলেন। অনেক সুন্দরভাবে তিনি মিশা দিয়েছেন, অনেক মূল্যবান অর্থপূর্ণ উপদেশ বাণী রেখেছেন। ধন্যবাদ জানাই পরম শ্রদ্ধেয় বিশপ থিয়েটোনিয়াস গমেজ তার আশীর্বাদিত উপস্থিতির কারণে। Sincere thanks to His Reverend Christian Gabriel Orado, Church Affairs, Vatican Embassy of Dhaka. We are very happy that he is with us for the first time here. After the Mass, we'll show our respect and welcome to him. His presence has certainly increased our joy. He is from Argentina. You know Messi, Maradona, and from that country he is here. And he looks like Messi, no? <laughs> So we are very happy for his presence. And also many, many thanks. We have some foreign guests. They are with us for this feast day Mass. Thank you, our guests, and welcome.
আমাদের বেদিতে অন্যান্য ফাদারগণ আছেন, আমাদের বাড়িরই ফাদার, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। এই বাড়িতে যে ফাদারগণ আছেন সবাই যার যার দায়িত্ব নিয়ে অনেক ব্যস্ত, অনেক বড় বড় দায়িত্বে আছেন, তারপরেও তারা আমাদের অনেক সহযোগিতা করেন। বিগত নয় দিনের নবেনা আমাদের খুব ভালো লেগেছে। প্রত্যেক দিন মিশায় অনেক ফাদারগণ আপনারা দেখতে পেয়েছেন নবেনার খ্রিস্টযাগে। আমাদের সেমিনারিয়ান ভাইয়েরা প্রত্যেক দিন নবেনায় এসেছে, আপনারা এসেছেন, তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। যে সকল ফাদারগণ নবেনা চালিয়েছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা যারা আজকের এই সুন্দর পর্বদিনে পর্বকর্তা হয়েছেন, মিশার উদ্দেশ্য দিয়েছেন, বিভিন্ন দান দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের সম্মিলিত গানের দল সেন্ট মেরিস কয়ার গ্রুপ, তারা অনেক সুন্দর গান পরিচালনা করেছে, তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আরতির মেয়েরা, পাঠক, সেবক, সেবিকা এবং ডিগ্রি Ramna ডিগ্রি সেমিনারিয়ানগণ, ফাদারগণ, পালকীয় পরিষদের এবং উপাসনা কমিটির ভাই বোনেরা, মেম্বারগণ এবং আমাদের বাড়ির যারা কর্মী ভাইয়েরা আছে, কোনো অনুষ্ঠান থাকলে তারা অনেক কাজ করে, তাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের যে ভাই গির্জায় কাজ করেন তাকে ধন্যবাদ জানাই। মিশার পরে আপনাদেরকে আশীর্বাদিত বিস্কুট এবং ছবি দেওয়া হবে, আপনারা দয়া করে নিয়ে যাবেন, কারণ এটা হলো আশীর্বাদের ব্লেসিং, তাই আপনারা আশা করি নিয়ে যাবেন। আগামী রবিবার আমাদের পালকীয় পরিষদের মিটিং হবে, সামনে আমাদের বড়দিন, তাই যারা মেম্বারগণ আছেন সন্ধ্যার মিশার পরে মিটিং আপনারা থাকবেন। আগামী ষোলোই ডিসেম্বর বিকেল চারটার সময় Ramna ক্রেডিটের প্রাক বড়দিন উৎসব, আমাদের পালকীয় পরিষদের সদস্য সদস্যগণও থাকবেন। যারা পালকীয় পরিষদে তাদের একটু অনুদান দিতে হবে তিনশো টাকা করে, কারণ আমাদের ছোট্ট সমিতি, কোনো ফান্ড নাই, এবং যেহেতু প্রাক বড়দিন উৎসব তাই একটু খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকবে। যারা অনুষ্ঠানে থাকবেন তাদের অবশ্যই আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে তাদের নাম দিতে হবে। যাদের নাম থাকবে না তাদেরকে আমরা সহায়তা করতে পারবো না। আপনারা যারা ক্রেডিটের মেম্বার তারা সবাই থাকতে পারবেন।
আমাদের বাণীদীপ্তি প্রতিবেশীর ক্যালেন্ডার, সেটা পাওয়া যাবে আশি টাকা করে। আমাদের প্রত্যেকটা পরিবারে এই ক্যালেন্ডারটা থাকা একান্ত বাঞ্ছনীয়, তাই আপনারা এই ক্যালেন্ডারটা কিনে নেবেন আশি টাকা করে। আমি মেশার আগে যারা মেশার উদ্দেশ্য দিয়েছেন তাদের নামগুলো পড়েছি, এখন শুধু পর্বকর্তাদের নামগুলো পড়ব। অল্প নামই, সেজন্য সময় লাগবে না। গিলবার্ট গমেজ ও পরিবারবর্গ, তাদের একই উদ্দেশ্য, অমলোদ্ভবা মা মারিয়ার আশীর্বাদ ও ধন্যবাদ। Gilbert Ronald Gomes, Priscilla Gomes, Sandhya Mary Gomes, Antara D'Costa, Edward ও Chitra D'Costa, Francis Gomes, Helen Rosario, Liton ও Moni, Patrick Gomes, Marcela Serrao, Barun Sabita ও পরিবারবর্গ, Mithila Marcelina Poddar, Angelina Diana Poddar, Mike Barnaep, Elina Barnaep, Emlyn Barnaep, Nipendra Poddar, Milka Patricia Poddar, Marcela Monica Gomes, Irene Gomes, Barrister Albert Baroi, Barrister Royal Lincoln Baroi, Marlene Clara Baroi, Fabiano Jhuma Gomes, Francisca Gomes, Ronald Sourav ও জ্যাকলিন, বিন্দু ও হিরণ ডি রোজারিও, স্মৃতি গমেজ, উদয় ও লিজা গমেজ, সুজলা গমেজ, মার্টিন ও প্রেমলা প্যারেরা, জেনিফার ও Rahul Gomes, Philip Palma, Benjamin Gomes, Agnes Costa পরিবার, Vincent Deep Gomes, Mary Rosario, Shimul ও Bablu Rosario, Mira Liton Rosario, Dilip Sulata Rosario, Pascalina Gomes, Ritu Teresa Rosario, Barun Sabita Gomes, Henry Ranjan Gomes ও পরিবার, স্কলাস্টিকা মিত্র, দিলীপ ও স্মৃতি রোজারিও, রঞ্জনা ক্যাথরিনা গমেজ, মণি হালদার, বিপুল Martin Martina Gomes, Francis Xavier Gomes ও পরিবার, নূপুর আন্না রোজারিও, মেধা ফাতিমা গমেজ। আপনারা যারা দান দিয়েছেন, অ্যাঞ্জেলিনা ডাইনা পোদ্দার দশ হাজার টাকা, Angelina Diana Poddar বিস্কিটের জন্য পাঁচ হাজার টাকা। অন্তরা ডিকস্তা তিনশো টাকা। নাম প্রকাশ অনিচ্ছুক দু হাজার টাকা। হেলেন রোজারিও একশো Canadian dollar. Jackie D Rozario তিন হাজার টাকা ফুলের জন্য। স্কলাস্টিকা মিত্র বিস্কিট দিয়েছেন। দিলীপ ও স্মৃতি রোজারিও পাঁচশো টাকা মালার জন্য। প্যাট্রিসিয়া ডি সিলভার দু হাজার টাকা। এখন প্রভু আর্চ বিশপ প্রথমে ছবি এবং বিস্কিটগুলো আশীর্বাদ করবেন, তারপরে শেষ প্রার্থনা আশীর্বাদ দিবেন, তারপরে পাঁচটা মিনিট আপনারা দিবেন। আমরা রেভারেন্ড ফাদার গ্যাব্রিয়েল তাকে একটু সম্বর্ধনা দেবো। আমরা সময় নেব না, খালি একটা ফুলের তোড়া দেব এবং ফাদার দু একটা কথা বলবে। পাঁচ মিনিট দয়া করে একটু বসবেন শেষ আশীর্বাদের পরে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি অপূর্বভাবে পুণ্যময়ী কুমারী মারিয়াকে মাতৃগর্ভে তার উদ্ভব লগ্ন থেকে আদি পাপের কলঙ্ক থেকে মুক্ত করে রেখেছিলে। আশীর্বাদ করো, তোমার দিব্য প্রসাদ গ্রহণের ফলে সে আদি পাপের সমস্ত অশুভ প্রভাব আমাদের অন্তর থেকে যেন দূরীভূত হয়, এই প্রার্থনা করি তোমারই প্রিয় পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে। প্রভু তোমাদের সহায় থাকুন। সর্বশক্তিমান ঈশ্বর পিতা ও পুত্র ও পবিত্র আত্মা তোমাদের আশীর্বাদ দান করুন। খ্রিস্টযাগ সমাপ্ত হলো, তোমরা যাও, প্রভুর মঙ্গল বাণী ঘোষণা করো। ঈশ্বরকে ধন্যবাদ।